জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হল শ্রীকৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারই স্বরূপ। অনন্ত অসীম ভগবানকে মানুষ কল্পনা করতে পারে না। তিনি যখন সসীম হয়ে মানুষ হয়ে আসেন, মানুষ তাকে ভালোবাসতে পারে, তার চলা বলা করা অনুসরণ করতে পারে। ভক্তের জন্যই তিনি নররূপে লীলা করেন। তাই কথা আছে, শ্রীকৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারই স্বরূপ। শ্রীকৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহারই স্বরূপ। একদিন রাতে ঋত্বিকাচার্য শ্রদ্ধেয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য ও অনেক ভক্তরা শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে বসে আছেন। সকলেই তার কথামৃত পান করছেন। হঠাৎ ঠাকুর গম্ভীর হয়ে গেলেন। কিছুক্ষণ পর কথা বললেন। কৃষ্ণপ্রসন্ন দা বললেন, হঠাৎ আপনি গম্ভীর হয়ে গেলেন কেন? কৃষ্ণপ্রসন্ন দা জিজ্ঞেস করলেন, হঠাৎ আপনি গম্ভীর হয়ে গেলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আসল টলার কথা শুনেছিস? আসন টলার কথা শুনেছিস? কৃষ্ণপ্রসন্ন দা বললেন, কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, শোনেন নাই সেই শ্রীকৃষ্ণের কথা? সমস্ত দিনের কর্মের অবসানের পরে সবে যখন তিনি অপরাহ্নের সময় অন্ন গ্রহণ করতে বসেছেন, রুক্মিণী দেবী পাখা নিয়ে বাতাস করছেন। প্রথম গ্রাস অন্ন মুখে দেবেন এমন সময় বললেন, আর বুঝি আমার খাওয়া হলো না। শ্রীকৃষ্ণ প্রথম গ্রাস অন্ন মুখে দেবেন, সেই সময় তিনি বললেন, আর বুঝি আমার খাওয়া হলো না, আমার যে ডাক পড়েছে। তাড়াতাড়ি অন্ন পরিত্যাগ করে তিনি গৃহ হতে বহির্গত হলেন। সেই দিন পঞ্চপাণ্ডবের মহা দুর্দিন। দুর্বাসার অভিশাপে কারোরই রক্ষা পাওয়ার উপায় নেই। দুর্বাসা আমরা জানি, দুর্বাসা সবাইকে অভিশাপ দিয়ে দিতেন। সেই দুর্বাসার অভিশাপে কারোরই রক্ষা পাওয়ার উপায় নেই। বিপদ বুঝে দ্রৌপদী আর্তকণ্ঠে বিপদ বারণ, হা কৃষ্ণ হা কৃষ্ণ, রক্ষা করো রক্ষা করো বলে আকুলভাবে প্রার্থনা করতে লাগলে। সেই আকুল আহ্বানে তাকে চঞ্চল করে তুলেছিল। তিনি মুখে গ্রাস ফেলে তখনই সেই স্থানে এসে উপস্থিত হলেন এবং তাদের রক্ষা করলেন।
কৃষ্ণপ্রসন্ন দা প্রশ্ন করলেন, এখানে কিসে আপনাকে অন্যমনস্ক করলো? কৃষ্ণপ্রসঙ্গ দা ঠাকুর বলতে চাইছিলেন না। কৃষ্ণপ্রসঙ্গ দা পুনরায় প্রশ্ন করলেন যে এখানে কিসে আপনাকে অন্যমনস্ক করলো? শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, একটি বিধবা মা বাড়িতে একা থাকে। এক দুর্বৃত্ত সুযোগের অপেক্ষায় বাহিরে অপেক্ষা করছিলেন। মাটি প্রস্রাব করার জন্য উঠে বাহিরে যাওয়া মাত্র ঘোর দুর্যোগের রাত্রে সুযোগ নিয়ে লোকটা মাটিকে টেনে নিয়ে যাচ্ছিল। দেখলাম ফ্রেঞ্চ কাট কাঁচা পাকা দাড়ি, শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখলাম ফ্রেঞ্চ কাট কাঁচা পাকা দাড়ি, চোখে সোনার চশমা। মাটি ব্যাকুল কণ্ঠে দয়াল রক্ষা করো, দয়াল রক্ষা করো বলে আর্তনাদ করতে লাগলো। আমি যাওয়া মাত্র মায়ের হাত ছেড়ে দিয়ে লোকটা ঊর্ধ্বশ্বাসে ছুটে পালিয়ে গেল। একটা জুতো কাদায় আটকে আছে, সিল্কের চাদরের একটা টুকরো কাটা গাছের গায়ে আটকে রইল, সে পালিয়ে গেল। তারপর অনুসন্ধান করে দেখা গেল জুতো কাদায় আটকেই রয়েছে, চাদরের টুকরোটা গাছের কাঁটায় আটকে আছে। আর মাটি আবেগ ভরে কাঁদতে কাঁদতে ঠাকুর যে কিভাবে নিজে এসে মাটিকে রক্ষা করেছেন সব বিস্তারিত বর্ণনা করতে লাগলেন। সকলেই এই ঘটনা শুনে অবাক হয়ে বিস্ময়ে মুগ্ধ হয়ে গেল। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।